আমরা আগে যখন চট্টগ্রাম থেকে সন্দ্বীপে যাতায়াত করতাম বা সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আসতাম, এখানে এমন মাটি ছিল যে আমাদের হাঁটু পর্যন্ত মাটি। তো ওই কাদা মাটিতে কিছু শ্রমিক আমাদেরকে কোলে তুলেই নিয়ে তারপর আমাদেরকে ওই বোটে তুলে দিত। এমন দুর্ভোগ আমাদেরকে পোহাতে হয়েছে। কিন্তু এই সময় এসে আমরা আসলে অনেক অত্যন্ত খুশি যে আমরা ওই দুর্ভোগ থেকে মুক্তি পেতে যাচ্ছি। জুলাইয়ের আন্দোলনের ফলে যে পরিবর্তনটা আসছে এটা আসলে অবিস্মরণীয়। সব মিলিয়ে অনেক ভালো লাগছে। এই জন্যই মানে আমার আসার কথা আরও 2 দিন পরে, কিন্তু আমি আজকেই চলে আসলাম এই বিষয়টা দেখার জন্য। আমাদের যে মেইন সড়কটা, সেই সড়কটা আরও চৌড়া প্রশস্ত করা হোক, সেই আশাটাই আমি রাখি। সন্দ্বীপের যে এখন বর্তমানে যাতায়াত ব্যবস্থা ওইটা ততটা ভালো না, রাস্তাঘাটও ততটা ভালো না। তো আমরা চাইবো যে রাস্তাঘাটগুলো উন্নয়ন হোক আর রোগীরা যাতে ভালোভাবে যাতায়াত করতে পারে। বিশেষ করে এই সমস্যাটা বেশি আমাদের সাধারণ যাত্রী যারা রোগী, তারা রাত্রি কিন্তু আমাদের মা বোনদের চট্টগ্রামে আনতে পারে না। তো সেই সুযোগটা যেন করা হয় সেই আশায় রাখবো আর কি।
আরে ভাই।
এখানে যাতায়াত করতো, বহুত দুর্ঘটনা হয়েছে। যারা ফেরিতে উঠতো, ট্রলিতে উঠতো, তাদেরকে আরেকটা লেল ডালা দিয়ে ওইখানে তুলতে হইতো। অনেক মানুষ কষ্ট করতো, নামাইতে হইতো, মৌজা শুরু হইতো, তখন কষ্ট হয়ে যেত। এখন আর সেই কষ্ট আর নাই। এখন মনে করো শুধু বাসের জন্য এটা হইলো যে সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ, ঈদের আগে আমাদের কাছে একটা বড় ঈদ উপহার এটা সরকারের পক্ষ থেকে, বিশেষ করে উপদেষ্টা ফজলুল করিমের পক্ষ থেকে। তো আমরা সন্দ্বীপবাসীরা সবাই কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাকে। আর আসলে আশা করি আমাদের যে দুর্ভোগটা ছিল ইনশাল্লাহ এটা কেটে যাবে। আর ভবিষ্যতে যেন ফেরি নিয়ে আর কোনো ধরনের সিন্ডিকেট বা কোনো কিছু গঠিত না হয়, এই ধরনের আমরা দাবি জানাচ্ছি। এবং সন্দ্বীপের মানুষের দুর্ভোগ আশা করি আমাদের যেহেতু বাংলাদেশের রেমিটেন্সের সর্বোচ্চ আসে সন্দ্বীপ থেকে, সন্দ্বীপবাসীর যে আকাঙ্ক্ষা আশা করি এটা পূরণ হবে যাতায়াত।
আমরা সন্দ্বীপের মানুষ, আমরা সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমাদের একটিমাত্র দুর্ভোগ হলো যে আমাদের যাতায়াতের সমস্যা। বিগত 50 বছর ধরে আমরা কিন্তু এই যাতায়াতের জন্য, এই ফেরির জন্য আমরা আন্দোলন করে আসতেছি, সংগ্রাম করে আসতেছি, কিন্তু আমরা এই কোনো ভালো লিডার পাই নাই। যারাই আমাদের নেতৃত্বে আছে তারা শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, তারা শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় উপদেষ্টা আমাদের সন্দ্বীপের গৌরব জনাব ফজলুল করিম মহোদয় আমাদের সেই আশাটা পূর্ণ করছে। এটা বলতে গেলে হাজার বছরের স্বপ্ন, এটা আমাদের দ্বীপবাসীর হাজার বছরের স্বপ্ন।